কান্না করতেছে। তা আমি জিজ্ঞেস করতেছি কি জন্য কান্না করতেছে, তো বলতেছে আপনার নাকি মারা গেছে। আমি
সৃষ্টি করা হয়েছে, মানে উনি আসার পর থেকে মানে সব প্রায় মানুষ আতঙ্ক হয়ে গেছে।
কবরস্থ করার ৯ দিন পরে জীবিতভাবে ফিরে এসেছে রোকসানা। দর্শক মন্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, রোকসানা আক্তার নামে এই তরুণী একটি বোন যেভাবে মৃত্যুর রহস্য নিয়ে স্থানীয় মানুষের মধ্যে ধোঁয়াশা তৈরি হয়েছে, কিভাবে রোকসানা সেই মৃতদেহ কবরস্থ করলেও সে আবারও ফিরে এসেছে। আপনাদের সামনে এমন একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, সে মৃত্যুর রহস্য নিয়ে পরিবারের মানুষের যে মন্তব্য ছিল অবশ্যই কথা শুনলে বুঝতে পারবেন মৃত্যুর ৯ দিন পরে কিভাবে রোকসানা বাড়িতে ফিরে আসলো। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কুমিল্লার ১৪ গ্রামে যেখানে একটি অজ্ঞাত অর্ধগলিত মৃতদেহ রোকসানা আক্তারের বলে পারিবারিকভাবে দাফন সম্পূর্ণ হওয়ার ৯ দিন পরে ফিরে আসে মানসিক প্রতিবন্ধী রোকসানা আক্তার। কিভাবে তার সেই মৃত্যু নিয়ে তৈরি হলো রহস্য, চলুন প্রথম সে ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য জানাবো।
কি রে ভূতের মতো কি আত্মা টাত্মা উঠে আসলো নি কেন? কি রে কি বলে কবর দিয়ে এলেছি, এখন আবার বলে লাশ বাঁচিয়েছে। স্বাস্থ্য দেওয়ারা বলতেছে রোকসানা তো বাঁচিয়েছে ভাবি, রাত্রি 12টা বাজে। তখন মানে আমি পুরো গা থরথরা কাঁপা শুরু হচ্ছে, কি কবর দিয়ে আসছে কালকে না।
মেম্বারে ফোন দিছে আমাদেরকে, মেম্বারে ফোন দেওয়ার পরে কদে ফেনীতে একটা বডি পাওয়া গেছে, এসআই বলছে এটা তোর বোন, তোরা একটু জাস্টিফাই করিয়ে। তো জাস্টিফাই করানোর পরে দেখলাম যে এটাও অবিকল আমার বোনের চেহারা, কিন্তু বডি তো নষ্ট।
থাকার পর যায় ওরা মনে করছে যে ওদের লাশ, এটা মনে করে নিয়ে আসছে, আনি আমরা সবাই মিলে দাফন কাফন করে আসছি।
রাতে এখনো ঘুমাইতে পারি না, ভয় লাগে, মনে হয় যেন কে কিভাবে কি কবর তো উঠে চলে গেছে।
আতঙ্ক সৃষ্টি করা হয়েছে, মানে উনি আসার পর থেকে মানে সব প্রায় মানুষ আতঙ্ক হয়ে গেছে।
কি রে কবর দিয়ে এলাম, ইতি কনে আইলো, হিতে কয় তো টাকা আসিল,
হিতি মরি গেছে, অন আর আবার আইলো দেন।
তো আমি নিজে স্থায়ী মানে মসজিদের ইমাম হিসাবে জানালা পড়েছি। আমি পরবর্তীতে শুনতেছি মানে এদের লাশ যেটা বলছে এটা ফিরিয়ে আসছে।
বাংলা ভিশনের ম্যাজিস্ট্রেটের গাড়ি ভাঙছে, ফেনী ম্যাজিস্ট্রেটের গাড়ি ভাঙার পরে স্টেলাইনে উঠছি, স্টেলাইনে ওঠার পরে আমি
হ্যাঁ সত্যি পরে আমি একদম মোড়াতে বসে গেছি, কি রে এর আতঙ্কে মানে সারা তার ঘুমও যায় না ভয়ে, লাইট ধরা রাখছি। কি রে কি বলে কবর দিয়ে এলেছি, এখন আবার বলে লাশ বাঁচিয়েছে। এই আর পরের দিন আবার বলতেছে আমার স্বাস্থ্য নননের বাসায় 8টা সকাল 7টা বাজে, 7:30 বাজে আসবে, ওরা নাস্তা বানায় রাখো, আমি আসি পরোটা খামো, তোরা নাস্তা বানায় রাখ। তো এর পরে আসলে এবার ওদেরকে খবর দিছি, ওরা বুড়া তো সবাই গাড়িতে টাড়িতে সবাই খবর দিই, আমার বাসুরের খবর দিছি, আমার হাজব্যান্ডের খবর দিছি, সবাই বলছি।
আমি ঢাকায় ছিলাম, আমি মূলত বেড়াতে আসছি, আমি চট্টগ্রাম থাকি, চট্টগ্রাম ২৩ নম্বর ওয়ার্ডের। আমি মূলত বেড়াতে আসছি ফেনীতে ঈদ করবো বলে নানার বাড়িতে। তো ফেনীতে ঈদ করা হয় না, আমি ঢাকাতে চলে গেছি। তার কারণ হচ্ছে ফেনীতে ১২ দিন ছিলাম, এখানে ১২ দিন ভাঙচুর করছি গাড়ি, বাংলা ভিশনের ম্যাজিস্ট্রেটের গাড়ি ভাঙছি, ফেনী ম্যাজিস্ট্রেটের গাড়ি ভাঙার পরে স্টেট লাইনে উঠছি। স্টেট লাইনে উঠার পরে আমি চলে গেছি নয়াপল্টন। নয়াপল্টন ওইখানে ভাঙচুর করছে গাড়ি, বাংলা ভিশনের গাড়ি ভাঙচুর করছে চ্যানেলের। ওইখানে তারা জিজ্ঞেস করছে আমার এসবের কারণ কি? আমি বলছি যে ইস্যু একটা অপশন দুটা, দ্রব্যমূল্যের দাম কমাইতে হবে, নাহলে গদি ছাড়তে হবে। এই জন্য আমি রাজপথে, আমি চট্টগ্রাম ওয়ার্ডে 23 নম্বর ওয়ার্ডে স্বতন্ত্র পার্টি জামাত। আমি রাজপথে নামার এই একমাত্র কারণ হচ্ছে দ্রব্যমূল্যের দাম কমা, নাহলে গদি ছাড়া, এই জন্য আমি রাজপথে। এটা পরে এটা আমার একটা চাকরি হয়েছে, এই প্রশাসন আমাকে একটা চাকরি দিছে সার্জন বিভাগে, সার্জন মানে সিভিল সার্জনের একটা চাকরি দিছে। ওই সার্জন বিভাগে চাকরি দেওয়ার পরে আমি কাপড় চোপড় নেওয়ার জন্য আসছি। আমার অর্ধেক কাপড় চোপড় ছিল নানা বাড়িতে, অর্ধেক ছিল আমার খালতো চাচাতো বোন একটার কাছে। এগুলো নেওয়ার জন্য আসি শুনি আমি মারা গেছি। আসলে তো আমি মারা যাই না, আমি চট্টগ্রামে আসছি আজকে মনে হয় 5 দিন চট্টগ্রামে আসছি। আসার সময় আর 3টার দিকে উঠছি, রাত 9টার দিকে আসছি। আসার পরে আমার রিলেটিভের কাছে শান্তি কোম্পানি রোড, কাশিম কমিশনের বাড়ি, ওইখানে আমার একজন রিলেটিভ থাকে। ওইখানে আসার পরে জানতে পারছি আমি মৃত। ওনারা আমাকে দেখে আতঙ্কে আছিল এবং কান্নাকাটি করতেছে, আমি জিজ্ঞেস করতেছি কি সমস্যা, বলতেছে আপনার নাকি মারা গেছেন। আমি বলি আমি মারা গেলে আমি এখানে কীভাবে আসছি।
এদের নিজের আত্মীয় বলার কারণে আমাকে বলছে, তো আমি নিজের স্থায়ী মানে মসজিদের ইমাম হিসাবে জানাজা পড়াইছি। আমি পরবর্তীতে শুনতেছি মানে এদের লাশ এটা নয়, এদের লাশ যেটা বলছে এটা ফিরিয়ে আসছে। তো এতটুকু জানি, মানে না জানাজা আমি তো পড়াইছি লাশ শনাক্ত না করার কারণে যে এদের লাশ এটা মানে এদের লাশ বলছে, তো আসলে দেখা যাচ্ছে এদের লাশ নয়। হ্যাঁ, ফিরে আসার পরে জানছি যে মানে এই ব্যক্তি আসলে ওই ব্যক্তি নয়, যারাদেরকে মানে যা জানাজা পড়াইছি ওই ব্যক্তি নয়, মানে অন্য ব্যক্তি। এটা আসলে ওই এরকম হতে পারে, মানে শেয়ার মানে একজন মানুষ সেরা আর রকম একজনে হতে পারে। তো এরা মানে বলার পরে মানুষ তো আসলে অনেকদিন এটা তো মারা যাওয়ার পরে অনেকদিন পরে খবর পাইছে, তো তার চেহারাটা এমন অবস্থা হয়ে গেছে যার কারণে চিনতে পারে নাই। তো এরাও মনে করছে যে এদের একটা মানুষ মহিলা মাঝে একটু মানসিক সমস্যা আছে মনে হয়, এদের ওই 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 লোক ব্যক্তিও হবে, যার কারণে এরা মনে করছে যে এটা আমাদের বোন বা আমাদের আত্মীয়, এরকম মনে করি এরা নিয়ে আসছে।
বেগুন মানে আতঙ্ক হয়ে গেছে, কিরে হিতি মরি গেছে, অন আর আবার আইলো দেন, এটা কি
মানুষ একটা আতঙ্ক হয়ে আছে।
মানুষ আতঙ্ক হয়ে গেছে। একে রান্নার দাসে থানায় ম্যানেজার মেম্বার টেম্বার আছে না, সে মেম্বার টেম্বার আছে না, একের বেগুনে যা শুনি এর কত বেগুন আশ্চর্য কত মানুষ ইনি কার কোনো দেখছি মানুষের কোনো অভাব আছে নি।
আচ্ছা, এখন যে জীবিত পাইলেন রোকসানারে, এখন মানে আপনাদের ইয়া কি, মানে আপনারা
হুম হুম ইয়া কি অঙ্গা করতেছি দিয়ে রান্না আই হিগুনের স্বাস্থ্য বাইরে বুঝে গিয়ে যে একজন আর নিজের বোন যাতে চলিয়ে আইছে, অন আরো গ্লাস মারি দিয়ে লাইছে, আনছ পয়সা খরচ করছে। এখন মানে তোমরা হয় আল্লাহ দিলে একখান দিয়ে সোয়া হতে পারে, তুমি হাতে প্যারালাইসিস এই হয়ে গেছিল গই, অন গাড়িতে ঠিক মতো যাইতে পারে না।
একটা ভাঙচুর করতেছে গাড়ি, অলরেডি কান্না করতেছে। তা আমি জিজ্ঞেস করতেছি কি জন্য কান্না করতেছে, তো বলতেছে আপনার নাকি মারা গেছে। আমি বলি এটা কে করছে? কয় হ্যাঁ আমার নানার বাড়ির সবাই জানে আপনার মারা গেছে।
হিসেবেই সৎকারের ব্যবস্থা করা হয়েছে। এখন যেহেতু বলছে যে তার ভাই বোন ফেরত এসেছে, তাহলে আমরা পরবর্তী আনআইডেন্টিফাইড হিসাবে যা যা আইনগত প্রক্রিয়াগুলি করা দরকার আমরা সেটাই সেভাবেই প্রক্রিয়ার দিন।
নারী এর আগেও বেশ কয়েকবার নিখোঁজ হয়েছিলেন বলে দাবি স্বজনদের।
চট্টগ্রামে ভাইয়ের বাসা থেকে মানসিক প্রতিবন্ধী রোকসানা যে নাকি হারিয়ে যায়, সেখান থেকে তৈরি হয় সেই বিষয় নিয়ে যেভাবে রোকসানাকে খোঁজা, এমনকি এক পর্যায়ে কুমিল্লায় 14 গ্রামে একটি ট্রেনের বগি থেকে অর্ধগলিত নারীর মৃতদেহ নিয়ে যেভাবে রোকসানা সেই মৃতদেহ বিষয়টি নিয়ে সেই পরিবারের কাছে হস্তান্তর করলে সেই মৃতদেহ কবরস্থ করা হয়, সেই বিষয় নিয়ে পারিবারিকভাবে সেই বিষয়টি সম্মত থাকলেও পরবর্তীতে দেখা যায় মৃত্যুর সেই কবরস্থ মৃতদেহ ৯ দিন পরে বাড়িতে ফিরে এসেছে, যেটা নিয়ে স্থানীয় মানুষের মধ্যে তৈরি হয়েছে আতঙ্ক। মৃত ব্যক্তি কিভাবে ফিরে আসলো সেই বিষয় নিয়ে স্থানীয় মানুষের মন্তব্য ছিল, যদি সেই ফরেন্সিক রিপোর্টের মাধ্যমে রোকসানার ডিএনএ শনাক্ত না করেই কিভাবে সেখানে স্বীকারোক্ত প্রদান করা হয়েছিল, এটাই রোকসানার মৃতদেহ। অবশ্যই ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফিজ।